Good morning.
সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। Susmita dot S ফ্যামিলিতে তোমাদেরকে সবাইকে স্বাগত। সকালবেলা চলে এসেছি রান্নাঘরে, অনেকক্ষণ হয়ে গেছে খাওয়া, চা আমাদের লাল চা। আর এখন বানাচ্ছি হচ্ছে মেয়ের জন্য এই যে টিফিন। মেয়ের আজকে কম্পিউটার আছে, তো পড়ছে, স্যার এসছে আজকে, একটু শরীরটা ভালো আছে। তার মধ্যে আবার রাত্রিবেলা দোকানের মধ্যে, আমি তো দোকান থেকে চলে এসেছি, আর দোকান থেকে চলে এসেছে, ও এসে দোকানে ঢুকেছে কিভাবে জানি না, হাতটা কেটে বসে আছে, মানে এই আঙুলের এইখানটা। আমাকে এসে বলছে, মা তুমি কেন চলে এসেছো, তোমার তুমি চলে এসেছো বলে আমার হাতটা কেটে গেছে। মানে কোনো কথা মানে হয় তোমরা বলো। যাই হোক, আর মানে বলে না, আমি আসলে মারা থাকলে কি এটা করিস না ওটা করিস না বারণ করা হয়, আর বাবারা তো কোনো দিকে মানে করবে করবে না তা না, বাবার কথা তো শুনবে, এটাই হচ্ছে মেন ব্যাপার। তো যাই হোক, মেয়ের চাউমিন করা কমপ্লিট হয়ে গেছে, এবারে টিফিনটা দিয়ে ওকে একটু দুধ আর হরলিক্স দেবো। তো চলো ব্লগটা দেখতে থাকো। আশা করি আজকের হচ্ছে মঙ্গলবার, আর ব্লগটা এখন শুরু করছি নটা বাজতে দশ মিনিট বাকি। দেখো ঘড়ির টাইম, তোমাদের কাছে উল্টো লাগছে, কিন্তু নটা বাজতে দশ মিনিট বাকি। তো চলো আজকে ভাবলাম না আজকে আর ঢিলামো করবো না, সকাল সকাল ব্লগটা শুরু করি, ঢিলামো করলে তো হবে না। তো চলো দেখতে থাকো ব্লগটা, আশা করি তোমাদের ভালো লাগবে। দেখো এত বড় বাচ্চা এইটুকানি দুধ খাবে, তাও অনেক নাটক করবে। হ্যাঁ, খাবো না, এই করবো না, সেই করবো না। হ্যাঁ, বারবার বলি দুধটা খা, ভালো ভালো, আর কি শুনবে না। এই এইটুকানি কাপের মধ্যে দুধ খেতে কতক্ষণ লাগে বলো তো? তাই এক্ষুনি লাগিয়ে দেবে কতক্ষণ দেখো না, পিছনে দৌড়াতে হবে জানো। যাই হোক একটু ঠান্ডা হোক। চলো এদিকে যে চাউমিনটা কমপ্লিট হয়ে গেছে। আজকে একটু অল্প করেই চাউমিন করলাম, কেননা মা মা খাবে না, মার শরীরটা ভালো নেই, মেয়েকে দেবো আর আমরা অল্প অল্প করে টিফিন করে নেব, সেই জন্য অল্প করেই একটু বানালাম। চলো টিফিনটা হয়ে যাক, মেয়েকে হরলিক্সটা দিয়ে আসি। দেখো বিস্কুট দিয়ে দিয়েছি, বাচ্চা মানুষদের মতন এরকমভাবে ঘুটিয়ে তারপরে খাওয়াতে হবে, তা না হলে ওই যে নাটক করবে। এখন এমনিতেই নটা বেজে গেছে, আরও দেরি হয়ে যাবে। এরকম করে দিলে তাড়াতাড়ি করে একটু খাবে, তা না হলে বিস্কুট খাবে তো মানে হরলিক্সটা ফেলে রাখবে। আবার কি এটাও না একটু কফি কফি টাইপের লাগে তো, মানে আমি বলি একটু কফি রয়েছে, কিন্তু ওই যে ছোটো তো নয়, বোকা বানানো যাবে না। তো চলো আগে দিয়ে আসি।
রান্না হচ্ছে আজকের কলা দিয়ে আলু দিয়ে মাছের ঝোল। চারটে সিম ছিল, সিমটা দিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে উচ্ছে আলু ভাজা, আর এখানে মা সবজি কেটে দিচ্ছে, একটু পুঁই শাক চচ্চড়ি হবে। তো আমি কাটছিলাম, ওদিকে আমি কাজ করতে উঠেছি আর মা বসে গেছে। তো এদিকে হচ্ছে, আর যেটা আজকে মেন কাজ হচ্ছে আমাদের কারেন্টের। এই যে এই স্যারের পাত্তা পাওয়া যায় না, স্যারের দেখে নাও ভালো করে, মিস্ত্রি মানে হাইফাই মিস্ত্রি এটা, এক ওয়াইফাই মিস্ত্রি, এক মাস ধরে খবর দেওয়া, আর এই সবে আজকে এসছে।
হাই ফাই না, ওয়াইফাই ওয়াইফাই।
এক মা গরম জল দেবো? হ্যাঁ দিচ্ছি।
লাইট কত ছিল?
তো আজকের সব কাজগুলো হবে। বেল এক মাস ধরে, এই যে বেল ঠিক হয়ে যাচ্ছে, এবারে মিতালি মা আসবে রোজ দিন সকালে।
দরকার হলে মিস্ত্রির নাম্বার দিয়ে দেবো।
বেল খারাপ ছিল এতদিন, মানে বেলের জন্য সব সমস্যা, কেউ আসলে বুঝতে পারি না। মিতালির মাও ফিরে ফিরে চলে যায়। আমাদের ম্যাডাম আজকে অনেক কষ্টে এগুলো সারানো হচ্ছে, লাইট ফাইটগুলো লাগানো হবে। সব অনেক কিছু খারাপ হয়ে গেছিলো, কলটাও খারাপ হয়ে গেছিলো, সব ওইগুলো লাগিয়ে সব ঠিকঠাক করা হচ্ছে। আজকে ঘরে পুরো রিপেয়ারিংয়ের কাজ হচ্ছে। তো চলো রান্নাটা করে নিই তারপরে।
আমি চলে যাবো।
কেন
খাই না আমাদের বাড়ি।
ওদিকের কাজ সব হয়ে গেছে
উপরে কাজ হয়েছে,
এখানে যে কলটা টাঙানো ছিল কেউ জানো?
কি?
একটা কল টাঙানো ছিল,
হুম, ওটা খারাপ ছিল, আমি নিজেই বললো বেশি।
কে ফেলে দিয়েছে?
জল জল পাঠাইছে না, জল পাচ্ছিল না কলটায়।
হ্যাঁ অমনি যত দোষ আমার। চলো বুড়িদি চান করবে, ওদিকে বাথরুমের কলটা বন্ধ, একটু গরম জল দিদি ছেড়ে দে, নাহলে এখন দেরি হবে তো।
যা তোদের দেরি হবে তো।
হ্যাঁ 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 চলো। তো এদিকে হচ্ছে মাছের তরকারি কমপ্লিট, এখানে হচ্ছে চচ্চড়ি, এখানেও একটা তরকারি কমপ্লিট হয়ে গেছে, যেটা হচ্ছে ওই মাছের তেল। এই যে দেখো লাইটটা না জ্বালালে না হয় না। আর এদিকে সব গুছাবো এগুলো। আর এখানে দেখো আজকে এই লাইটটা লাগানো হলো, এই লাইটটার যে বদলে একটা বাল্ব ছিল, আর এই লাইটটা চেঞ্জ করা হলো, এই লাইটটা। আর এখানে একটা লাইট লাগানো হবে, এই লাইটটাও খুলে দেওয়া হবে, এই লাইটটাও জ্বলছে না। তো চারিদিকে হয়ে গেল চারটে লাইট। আর বেলটা ঠিক হয়নি এখনো, এখনো কাজ হচ্ছে, ছাদে গেছে। তো এখানে হচ্ছে একটা এই যে বোর্ড লাগালো, এই বাথরুমটা ঠিক করা হবে। আর এটা রান্নাঘর ছিল, বাথরুম না, তো এটাকে এখন বাথরুম করে নেওয়া হবে, কেননা মা ওই পাড়ের বাথরুমটা মাকে তো দেবো, তোমাদেরকে আগেও বলেছি ব্লগে। আর ওখানে একটা ওয়াইফাই লাগাবার জন্য একটা বোর্ড করা হলো। পরে এখানটায় ইচ্ছা আছে একটা অন্য কিছু করার, এখন না, যখন কাঠের কাজ হবে তখন। আর এখানে আমার গোপুসোনারা বসে আছে। ফোনটা কেন গো এরকম হয়ে যাচ্ছে ঝাপসা, দাঁড়াও ক্যামেরাটা মুছি।
হ্যাঁ একদম পারফেক্ট। গোপসোনারা বসে আছে, আর এখানে এই ওয়াইফাইটা ওপরে উঠে যাবে, মানে রাখার না জায়গা হলে যা হয়, বুঝতে পেরেছো? তো এইগুলো সব কাজ হবে। দাদা গেছে ওপরে আমাদের লাইটটা ঠিক করতে, ছাদের লাইটগুলো। তো এখন এই বাদবাকি কাজ হয়েছে, তো চলো আরও কিছুটা হয়ে যাক, তারপরে হবে। আমি এই এখানটা পরিষ্কার করে নিচ্ছি এই কারণে, ওপরে লাইটটা লাগাবে সেই জন্য। তো আগে তাড়াতাড়ি করে তরকারিটা বসিয়ে দিয়ে আমি এদিকটা পরিষ্কার করে নেবো, নিয়ে তারপরে বাদবাকি কাজগুলো করবো। আগে লাইটটা লাগিয়ে নিই, তা না হলে হবে না। তো চলো, তো দেখো এই যে লাগানো কমপ্লিট হয়ে গেছে। ওয়াইফাইটা এত দিন পর ঠিকঠাক জায়গা মতন গেছে, কিন্তু এই তারটাও অন্যদিন একটু যাদের যারা লাগিয়েছে ওয়াইফাইটা তাদেরকে দিয়েই ঠিক করতে হবে। মানে ওইটা পুরো বাইরে থেকে বের করে দিয়ে ওদিক থেকে ডিল করে তারপরে তারটা জয়েন করব। এখন আপাতত এটা থাক। আর বেলটা এখনও হয়নি, বেলটাই আমাদের খারাপ হয়ে গেছে। এই যে সব ঝাটফাট দিয়ে একটা কোণে রেখেছি, আর এই সব বাদ বুদ গেছে। এই যে অবস্থা দেখো, সব এগুলো সব বাদ গেছে। আর এইটা লাগানো হয়েছে ওইটার বদলে। এগুলো সব খুলে খালে সব লাগানো কমপ্লিট, শুধু বেলটা হয়ে গেলে হয়ে যাবে, ব্যাস। চলো এবার আমি যাব হচ্ছে স্নান করতে। ঝাটফাট দেওয়া কমপ্লিট হয়ে গেছে, ফোনটা বসাবো চার্জে, বসিয়ে তারপরে যাব স্নানে। তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে তারপরে যাবো, কারণ ও মার্কেটে চলে যাবে, অনেকটা লেট হয়ে গেছে, সকালবেলাই চলে যাচ্ছিলো। তো মানে একটু বলার পরে তারপরে আজকে অনেক মানে আজ দেড় মাস দু মাস পরে এই কাজটা হলো জানো। মানে এতটাই অসুবিধা হচ্ছে বেলটার জন্য, দিদি আসতে পারছে না, বেল বাজাতে পারছে না সকালবেলাটা। তারপরে এই কাজটা বাকি ছিল, তারপরে কলের, আচ্ছা বাথরুমের কলের কাজ হয়েছে, সেটা তোমাদের দাদাভাই নিজে করেছে। তো বলে না ঠেলায় পড়লে বিড়াল গাছে ওঠে, সেটাই হয়েছে ব্যাপার আজকে সকাল সকাল। তো যাই হোক এই কাজগুলো হয়ে গেছে, নিশ্চিন্ত। এইবারে হবে ওপরে কাজ, সেটা কবে আসে দাদা জানি না, এখন ছাদের ঠাকুর ঘরের ওখানে কাজটা হবে। তো চলো এখন আমি যাই স্নান করতে, তারপরে আবার আসছি। এই যে মহারানী আজকে কাণ্ড করেছে, এই দেখো অবস্থা, তিনটে চাদর একসাথে। আর এই মহারানী বসে আছে ভাত খাচ্ছেন, আর তোমাদের দাদাভাই পাগল করে দিচ্ছে, কি মানে কলটা লাগিয়েছে একবার দেখো, দেখে আমাকে বলো। ওই যে কলটা লাগিয়েছে দেখো, ওই যে শাওয়ারটা আমাদের পুরোটা নষ্ট ছিল, সেটা লাগালো আজকে। আর এগুলো সব এখন আমি পরিষ্কার করব। তো বলি না তোমাদেরকে, দেখো এই এই কলটা পুরোটা লাগিয়েছে, হ্যাঁ যেটা বলছিলাম তোমাদেরকে, বলি না যে আমার কাজের শেষ নেই, কি করে আমার কাজটা বাড়ায় দেখো। সকালবেলা তোমাদের দাদাভাই পটিতে গেছে, বাথরুমে গিয়ে বসেছে, আর আমার মা এদিকে দরজাটা ঠক ঠক করছে, তাড়াতাড়ি বেরোও। পাঁচটা সেকেন্ড লাগেনি, এখানেই পটি করে দিয়েছে। যেটা হয়েছে পাপোচের মধ্যে করেছে, এই যে পাপোশটা রয়েছে, পাপোশটা এখন সকালবেলা তোমাদের দাদাভাই ইয়ার্কি মেরে বলেছে মহারানীকে যে ওই দেখো হাসছে আমি কীরকম সব পাবলিকদেরকে নিয়ে সংসার করছি তোমরা দেখো জাস্ট। বলেছে ইয়ার্কি মেরে ওই রান্নাঘর থেকে বলেছে যে আমি বলেছি তুমি যাও গিয়ে একেবারে বাথরুম টাথরুম করে মানে পরে ইয়ে করো, কি বলে আসো। তারপরে ও ওখান থেকে বলেছে কি যে পটিটা কে পরিষ্কার করবে, তুমি একেবারে পটিটা পরিষ্কার করে আসবে। ইয়ার্কি মেরে বলেছে, মহারানী দেখি না গিয়ে ওখানে আমার কাজটা বাড়িয়ে বসে আছে। তুমি বলো উনি কি পারে করতে? করে তো না। ওখান থেকে তোমার দাদা ভাই উনি প্রায় সময় জানে এই যে মানে এটা ওর জামাই ইয়ার্কি মেরেই বলে। হ্যাঁ, যে কোনো কাজ যদি মানে জল নেই বোতলে, হয়তো দেখো সাপোজ যদি জল না থাকে বোতলে, তো বলবে কি জলটা ভরে নিয়ে আসো তুমি, ওষুধ খাবে তো, মানে ধরো অন্য কিছু একটা ওখানে বেসিনে নোংরা আছে বা কিছু একটা আছে, পারবে না উনি, মানে পারুক আর না পারুক চলে যাবে ভরতে, মানে ইয়ার্কিটা বুঝবে যে সেটাও না, গিয়ে আমার কাজ বাড়িয়ে রেখেছে। এখন ওইগুলোকে আমি পরিষ্কার করব পুরো বাথরুমটা, তারপরে কাজ। বলেছে মহারানীকে। এই যে এখন দিয়েছি হচ্ছে আজকের কলা সিদ্ধ থালাটা, ভগবান পরে ছাড়িয়ে নেওয়া যাবে। তো কলা কলা আর মাছের ঝোল করেছি, তোমাদেরকে দেখাচ্ছিলাম, শুধু আজকে ওই দিয়েই দিয়েছি, আগে শরীরটা ঠিক হোক তারপরে খাবে বাদ বাকি। উচ্ছে ভাজাটা দিচ্ছিলাম, ভয়ে দিলাম না। নেওয়ার মানুষটাকে একটুখানি বলে আসি ভালো হয়েছে। আমাদের মিস্ত্রি দাদাকে বলি কেমন হয়েছে। খুব ভালো হয়েছে স্যার। আপনি কি আর কোথাও কাজ বাজ নেবেন, কলের কাজ? হ্যাঁ, এত ভালো পারেন তা এত লেট করলেন কেন? আজ দু মাস হয়ে গেল। হ্যাঁ, নাকি ভালো মিস্ত্রির দর বেশি? এই হচ্ছে ব্যাপার, বুঝেছো? সব পারবে কিন্তু করবে না, মানে যতক্ষণ না আমি ঝগড়া করব ততক্ষণ সেই কাজটা হবে না। এই হচ্ছে মেন ব্যাপার।
ভালো হয়েছে কাজ?
কি
কাজ ঠিক আছে তো?
ভালো হয়েছে, জলটা পড়ছে ভালো, দেখেছো তো? চলো তাহলে তুমি খেয়ে চলে যাও, আমি বাথরুমে চলে গেলাম। হ্যাঁ চলো, এবার ফাইনালি আমি যাব চান করতে। কি গো দুটো একটা চল্লিশ বাজে তো।
হ্যাঁ।
টাইমের মধ্যে আমি করে উঠতে পারবো? পুজো করবো, এ করবো, মেয়েটাকে আনতে যেতে হবে, এই একটা ঝামেলা জানো তো, ভালো লাগে না। চলে যাবে যদি যায় মার্কেটে, তাহলে আমাকেই তো আনতে হবে না। যাই হোক চলো তাড়াতাড়ি আমি কাজ বাজ করে নিই, আর তোমাদের সাথে গল্প করা যাবে না। চলো টাটা। চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি, খাওয়া দাওয়া করে নিই, আর অনেকটা বেলা হয়ে গেছে, তিনটে পনেরো বাজে। আজকের মতন টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর অবশ্যই কমেন্টে জানিয়ে যাবে কেমন লেগেছে। তো চলো আজকের মতন টাটা। আর ব্লগটা ভালো যদি অবশ্যই লেগে থাকে তাহলে একটু শেয়ার করতে কিন্তু একদম ভুলবে না। চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।